নওগাঁয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্নফাঁস ও প্রতারণার অভিযোগে আঠারো সদস্যের একটি চক্রকে আটক করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় শহরের বিভিন্ন হোটেলে অভিযান চালিয়ে চক্রের মূল হোতাসহ তাদের আটক করা হয়। জেলা পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান। ডিবি পুলিশ ও থানা পুলিশের যৌথ অভিযানে শহরের পোরশা রেস্ট হাউস ও হোটেল নীলসাগর থেকে চক্রের সদস্যদের আটক করা হয়। চক্রটি হোয়াটসঅ্যাপ সহ ডিজিটাল মাধ্যমে ভুয়া প্রশ্নপত্র সরবরাহের নামে পরীক্ষার্থীদের কাছ থেকে সর্বোচ্চ আঠারো লাখ টাকা পর্যন্ত আদায়ের চুক্তি করেছিল। অভিযানে এগারোটি মোবাইল ফোন ও প্রায় আটত্রিশ হাজার টাকা জব্দ করা হয়েছে বলে জানান পুলিশ সুপার। আটককৃতদের বিরুদ্ধে পাবলিক পরীক্ষা নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এ ঘটনায় জড়িত চক্রের অন্যান্য সদস্যদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
নওগাঁ জেলায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীন সহকারী প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশে পুলিশ সুপারের নির্দেশনায় জেলা গোয়েন্দা শাখা এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে আমরা প্রতারক চক্রের দুইজন সহ ভুয়া পরীক্ষার্থী, পরীক্ষার্থী, অভিভাবক সহ আমরা জেলা গোয়েন্দা শাখা কর্তৃক আমাদের নয় জন অ্যারেস্ট হয়েছে। নওগাঁ সদর মডেল থানায় জেলা প্রশাসন অর্থাৎ ম্যাজিস্ট্রেট কর্তৃক এবং পুলিশের সহায়তায় সেখানে নয় জনকে অ্যারেস্ট করা হয়ে আট জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং মহাদেবপুর থানায় একজনকে অ্যারেস্ট করা হয়েছে, মোট আঠারো জন। এদের প্রত্যেকের বিরুদ্ধেই পাবলিক পরীক্ষা নিয়ন্ত্রণ আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। একই সাথে এই চাকরি দেওয়ার নাম করে যে প্রতারণা বা প্রতারক চক্র নওগাঁ জেলায় আছে, সেই চক্রের মূলে কারা আছে সেটা উদ্ঘাটন করার জন্য আমি ইতিমধ্যে আমাদের সংশ্লিষ্ট যারা আছে, বিশেষ করে ডিবি সদর থানা, তাদেরকে আমি নির্দেশনা দিয়েছি। আমরা নিশ্চয়ই এই প্রতারক চক্রের হোতাদের খুঁজে বের করব, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা প্রতিরোধ করা যায়। ধন্যবাদ।